মেয়ে মদ্য ছেলে বুড়ো সকলকে জানাই নমস্কার এবং আজকে শোনাব একটা দারুণ দারুণ হাসির ছোট গল্প গল্পটির লেখক হলেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায় এবং গল্পটির নাম হল আরব সাগরের রসিকতা আরব দেশের হাস্যরসের সহিত পরিচয় নাই কিন্তু একবার আরব সাগরের রসিকতার পরিচয় পাইয়াছিলাম অনেকদিন ধরিয়া আরব সাগরের তীরে বাস করিতেছি কিন্তু একদিনও সমুদ্র স্নান হয় নাই বন্ধুরা খোঁচা দিয়া প্রশ্ন করিতেছিলেন গৃহিণীর আধুনিকা বান্ধবীরাও যেভাবে কথা কহিতেছিলেন তাহা তাহার শ্রুতিমধুর লাগিতেছিল না এতদিন বম্বেতে আছেন করেননি ভয় করে বুঝি তা করবারই কথা যারা আগে কখনো সমুদ্র দেখেনি তাদের ভয় করবে বই কি একদিন গৃহিণী বলিলেন ও গো সমুদ্রে স্নান না করলে আর তো মান থাকে না চলো একদিন আমি বলিলাম বেশ তো চলো কিন্তু বেদিন কস্যুম কিনতে হবে যে গৃহিণী উত্তপ্ত কণ্ঠে বলিলেন ওই বিহায়া পোশাক পরী আমি কেটে ফেললেও না কিন্তু গৃহিণী কিন্তু সতেজে ওই বিলাতি বর্বরতা প্রত্যাখ্যান তিনি করিলেন গঙ্গায় স্নান করিয়াছেন পদ্মায় স্নান করিয়াছেন সমুদ্রে তাহার ভয় কি তিনি বাঙালির কুলবধূ নিজের চিরাভ্যস্ত সাজ পোশাকে স্নান করিবেন যে যা খুশি বলুক ভালোই হইল বেদিং কস্টিউমের আজকাল দাম কম নয় একটা দমকা খরচ বাঁচিয়া গেল সমুদ্র আমার বাড়ি হইতে পোয়াটাক মাইল দূরে ইতিপূর্বে কয়েকবার বিচে বেড়াইতে গিয়াছি স্থানটা দেখা দেখাশোনা আছে বেশ নির্জন স্থান তবে সকালে সন্ধ্যায় স্নানার্থীর ভিড় হয় আমরা পরামর্শ করিয়া পরদিন ঠিক দুপুরবেলা বাহির হইলাম এই সময়টায় ভিড় থাকে না সমুদ্রের সহিত প্রথম ঘনিষ্ঠতা একটু নিভৃত হওয়াই বাঞ্ছনীয় তখন জানিতাম না যে সেদিন ঠিক বেলায় জোয়ার আসিবার সময় বিচে উপস্থিত হইয়া দেখিলাম দিন মণ্ডল পর্যন্ত সমুদ্র যেন মাতাল হইয়া টলমল করিতেছে বড় বড় ঢেউ বেলাভূমিকে আক্রমণ করিতেছে বালুর উপর শুভ্র ফেনার একটা সীমারেখা আঁকিয়া দিয়া ফিরিয়া যাইতেছে আবার তৎক্ষণাৎ ফিরিয়া আসিয়া ঝাঁপাইয়া পড়িতেছে ঢেউয়ের পর ঢেউ বিচে কেহ নাই এপাশে ওপাশে অনেক দূরে জলের মধ্যে দু একটা মুন্ড উঠিতেছে নামিতেছে দেখিলাম বিচের পিছনে নারিকেল কুঞ্জের মধ্যে এক সারি ছোট ছোট কেবিন যাহারা নিয়মিত সমুদ্র স্নান করিতে চায় তাহারা ওই কেবিন ভাড়া লয় এক শ্বেতাঙ্গী যুবতী শীষ দিতে দিতে একটি কেবিন হইতে বাহির হইয়া আসিলেন পরনে গোলাপি রঙের বেদিং কস্টুম মাথায় রবারের টুপি কোমরে একটি বড় তোয়ালে জড়ানো আমাদের দিকে ঘাড় বাঁকাইয়া ফিক করিয়া একটু হাসিয়া নৃত্য চঞ্চল চরণে তিনি সমুদ্রের দিকে অগ্রসর হইলেন গৃহিণী চাপা তর্জনে বলিলেন মরণ নেই ছুরির খবরদার বলছি ওদিকে তাকাবে না হেট মুন্ডে জলের দিকে চলিলাম গৃহিণী শাড়ির আঁচল কোমরে জড়াইয়া লইলেন ভাগ্যক্রমে আমি হাফ প্যান্ট করিয়া আসিয়াছিলাম জলের কিনারা পর্যন্ত আসিয়া গৃহিণী কিন্তু আর অগ্রসর হইতে চান না আমারও সুবিধা বোধ হইতেছিল না কিন্তু এতদূর আসিয়া ফিরিয়া যাওয়া অসম্ভব ওদিকে শ্বেতাঙ্গি তরঙ্গের মধ্যে ঝাঁপাইয়া পড়িয়াছে ঢেউয়ের নাগর দোলায় দোল খাইতেছে যেন গোলাপি রঙের একটি মৎস্য নারী গৃহিণীকে বলিলাম এসো ডাঙায় দাঁড়িয়ে কি বেদিং হয় জলের পানে সশঙ্কু দৃষ্টিপাত করিয়া গৃহিণী বলিলেন ঢেউগুলো বড্ড বড় বড় তা হোক না সমুদ্রের ঢেউ বড়ই হয় ওই দেখো না ও মেয়েটা কেমন ঢেউ খাচ্ছে আবার ওদিকে তাকাচ্ছ না না ও অনেক দূরে আছে এখান থেকে বিশেষ কিছু দেখা যায় না এসো হাত ধরিয়া টানিয়া তাহাকে জলে লইয়া গেলাম বেশি নয় হাঁটু জল পর্যন্ত গিয়াছে কি বিভ্রাট বাঁধিয়া গেল প্রকাণ্ড একটা ঢেউ আসিয়া আমাদের ঘাড়ির উপর ভাঙিয়া পড়িল গৃহিণী পড়িয়া গেলেন ঢেউ তাহার মাথার উপর দিয়া চলিয়া গেল ঢেউ ফিরিয়া গেলে তিনি হাঁচড় পাচড় করিয়া উঠিয়া দাঁড়াইতেই আরেকটা আবার আসিয়া তাহাকে আছাড় মারিয়া ফেলিল তিনি চিৎকার করিতে লাগিলেন ওগো! আমাকে ধরো আমি যে খালি পরে যাচ্ছি কোথায় গেলে তুমি আমাকে ফেলে পালালে তাহাকে ধরিবার মতো অবস্থা আমার ছিল না প্রথম গোটা দুই ঢেউ অতি কষ্টে সামলাইয়া গিয়াছিলাম বটে কিন্তু তৃতীয় ঢেউটা সমস্ত লণ্ডভণ্ড করিয়া দিল ঢেউয়ের তলায় গড়াইতে গড়াইতে আমি প্রায় ডাঙায় গিয়া উঠিলাম দু এক ঢুক লোনা জলও পেটে গিয়াছিল কোনো মতে উঠিয়া বসিয়া চক্ষু করিয়া দেখি গৃহিণী তখনও এক হাঁটু জলে আছাড় খাইতেছেন ঢেউগুলা এত দ্রুত পরম্পরায় আসিতেছে যে উনি পলাইয়া আসিতে পারিতেছেন না তাহার কণ্ঠ হইতে অনর্গল চিৎকার নিঃসৃত হইতেছে ওগো! কেমন মানুষ তুমি আমাকে পালালে যে কাপড় খুলে যাচ্ছে পেলে শঙ্কায় কণ্ঠকিত হইয়া দেখি জলের মধ্যে লোম হর্ষক কাণ্ড ঘটিতেছে সত্যই গৃহিণী বিবসনা হইতেছেন ঢিউগুলা দুঃশাসনের মতো ছুটিয়া আসিয়া তাহার বসন ধরিয়া টানিতেছে আঁচুল শিথিল হইয়া গেল আরও একটা ঢেউ তিনি প্রাণ পনে শাড়ির প্রান্ত আঁকড়াইয়া আছেন আর একটা ঢেউ ব্যাস নারী লজ্জা নিবারণকারী শ্রী মধুসূদন বোধ হয় কাছাকাছি ছিলেন না দুঃশাসনরূপী আরব সাগর গৃহিণী শাড়ি কাড়িয়া লইয়া প্রস্থান করিল মরিয়া হইয়া জলে লাফাইয়া পড়িলাম অনেক নাকারে চোবানি খাইয়া শেষ পর্যন্ত গৃহিণীকে একান্ত নিরাবরণ অবস্থায় ডাঙায় টানিয়া তুলিলাম তিনি নেহাত তন্নি নন কিন্তু যাক চারিদিক ফাঁকা কোথাও এতটুকু আড়াল আবডাল নাই উপরন্তু ভোজবাজির মতো ঠিক এই সময় কোথা হইতে কতগুলো লোক জুটিয়া গেল তাহারা কাতার দিয়া দাঁড়াইয়া তামাশা দেখিতে দেখিতে নিজেদের ভাষায় সম্ভবত আরবি মন্তব্য প্রকাশ করিতে লাগিল সভায় দ্রৌপদীর বস্ত্রহরণকালী পঞ্চপাণ্ডবের মনের অবস্থা কিরূপ হইয়াছিল তাহা অনুমান করা কঠিন হইল না ব্যাকুল ভাবে চারিদিকে হে মধুসূদন তুমি কত দূরে হঠাৎ দেখি দূর হইতে শ্বেতাঙ্গী মেয়েটা ছুটিয়া আসিতেছে খিলখিল করিয়া হাসিতে হাসিতে সে তাহার বড় তোয়ালিখানা গৃহিণীর গায়ের উপর ফেরিয়া দিল সেদিন তোয়ালে পরিহিতা গৃহিণীকে সঙ্গে লইয়া পদব্রজে কি করিয়া গৃহে ফিরিয়াছিলাম সে প্রশ্ন করিয়া পাঠক পাঠিকা আর আমাকে লজ্জা দিবেন না তাহাদের প্রতি অনুরোধ তাহারা যেন মনে মনে চোখ বুঝিয়া থাকেন